মামু, क्या খবর? শেওড়াপাড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি হচ্ছে গিয়া গরিব জামাল, আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আজকে দেখাবো আমি একটা এসি ডেলিভারি দেব। গতকালকে আমি অনেক কাজের প্রেশারে ছিলাম, তো রাত 10টার দিকে একটা এসি ডেলিভারি হয়েছে। লাস্ট এসিটা ওটা ডেলিভারি দিতে পারিনি, অনেক দূরে ছিল, যার কারণে এই যে কর্নারে রেখে গেলাম। এই যে ইকো প্লাসের এসি, এখন এটা ডেলিভারি দেবো। এই হচ্ছে চালান, এগ্রিমেন্ট। এখন নিয়ে নিচে নামবো ইনশাল্লাহ। আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। যেতে যেতে কথা হবে আজকে, দেখবেন একদম পূর্বাচল শেওড়াপাড়া যাব, একদম মিরপুর 1 থেকে পুরো বিস্তারিত ভিডিওতে আছে ইনশাল্লাহ। স্যার জিজ্ঞেস করতেছে এসিটা কোথায় নিয়ে যাবে, আমি বলছি গতকালকে স্যার ডেলিভারি হয়েছিল, এটা নিয়ে যাব। গতকালকে অনেক রাইত হয়ে গেছে, যার কারণে যাইতে পারিনি। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো, নিয়ে যাও, আইসা আরেকটা ডেলিভারি আছে, ওইটা ডেলিভারি দেবা। চিন্তা করলাম ঠিক আছে ইনশাল্লাহ, তো এটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আপনারা দেখতে থাকেন কোথায় যাই, কি করি না করি। আসলে গাইস, গরিব হয়ে জন্ম নিয়েছি, কিছু করার নাই, কাজ তো করেই খাইতে হইব। তো আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা। বড় বড় এসি, বড় বড় ফ্রিজ, ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছে ইনশাল্লাহ। তারপরও অনেক বড় বড় এসি, বড় বড় ফ্রিজ, এগুলো ডেলিভারি দিই 7তলায়, 8তলায়, 10তলায়। তো দেখতে থাকেন গাইস, পুরো বিস্তারিত ভিডিওতে আছে ইনশাল্লাহ।
জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নাই।
তো যাই হোক, সেই ক্ষেত্রে আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই এই এসির ভাড়া কত কিংবা ফ্রিজের ভাড়া কত, আপনি যে প্রোডাক্টগুলো ডেলিভারি দেন। ভাই বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট বিভিন্নভাবে ডেলিভারি দিয়ে এক একটার এক একটা ভাড়া, সবগুলোর ভাড়া তো আর এক হয় না। যেমন এসি হালকা, এসিতে ভাড়া কম, ফ্রিজ ভারী, ফ্রিজ একটু মোটামুটি ভাড়া বেশি। কিছু কথা বুঝতে পারছেন?
ফুল ভিডিওটা দেখতে থাকেন গাইস, অনেক মজা পাইবেন।
তো অবশেষে আমার প্রোডাক্ট নামানো শেষ, গাড়িতে বেঁধে আমি রওনা দিলাম গাড়ি নিয়ে। ইনশাল্লাহ দেখতে থাকেন পুরো ভিডিওটা। প্রথম ধাপে আমি দেখাবো এই যে সনি হল, সনি সিনেমার চক্কর। তারপরে চলতে চলতে হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের এক এলজি বাটারফ্লাই শোরুমের লোকের সাথে।
মামু, क्या খবর? শেওড়াপাড়া। শেওড়াপাড়া যাই, শেওড়াপাড়া।
তো গাইস, কথা বলতে বলতে চলে আসলাম মিরপুর 2 শপিং মলের সামনে। এখন আছি শপিং মল ক্রস করে 10 নম্বর ঢুকে গেলাম। 10 নম্বর ঢুকে এখন আছি ওভারব্রিজের নিচে এবং মেট্রো রেলের নিচে। এখানে টার্নিংটা ঘুরতেছে, অনেক মানুষ তাকিয়ে আছে আমার দিকে, অনেক মানুষ বলতেছে ভ্যান ড্রাইভার ভিডিও করতেছে, কি করতেছে বুঝতেছি না। তো যাই হোক, অবশেষে 10 নম্বর ক্রস করে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনে এসে পড়লাম। এখান থেকে এই স্টেশনটা ক্রস করে তারপর ঢুকে যাব বামে দিয়ে, লেগুন স্ট্যান্ড দিয়ে পাকার মাথার দিকে ঢুকবো ইনশাল্লাহ। এই যে বামে দিয়ে ঢুকতেছি, ঢুকে পড়লাম। ঢুকে অবশ্যই একটু সাইডটা দেখাইলাম। ভিডিও করলে কি অনেক সময় পথ চেনা যায়, রাস্তা চেনা যায়, আমার জন্য সুবিধা হয়। তো যাই হোক, অবশেষে মাল ডেলিভারি দিলাম, বাসার সামনে আসলাম। এটার নাম হচ্ছে গিয়া 52 কলম বিল্ডিং, পূর্বাচল শেওড়াপাড়া। তো অবশেষে দেখেন আপনারা ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। দুঃখে গড়া জীবন আমার, কেউ তো খবর লইল না, দেখেন গাইস কি পরিমাণ রোদ, কি পরিমাণ রোদ। এই রোদের ভিত্তিতে যে গাড়ি চালায়, যে ভ্যান চালায়, সেই বোঝে একমাত্র কষ্ট কাকে বলে। আচ্ছা ভাই, আপনাদের গরম লাগে না? আমি বুঝি না কিছু, কি বলবো, গরম লাগে তারপর হাসি খুশি থাকি, কিছু করার নাই ভাইজান। আসেন, আমি একটা ছোট ভাইকে দিয়ে ভিডিও বানাইতেছি, মানে ওখানে একটা ছোট ভাইকে পাইছি, ওরাকে দিয়ে ভিডিও বানাইলাম। তো গাইস কথা বলতে বলতে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া শেষ। এখন কাস্টমারের বাসার সামনে এক ছোট ভাইকে পাইলাম, ওকে দিয়ে ভিডিও বানাইতেছি, ঠিক আছে, ক্যামেরা ধরে আছে। তো যাই হোক, আমার ছোট একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওটার নাম হচ্ছে গিয়া গরিব জামাল 0.2। আর আমার ফেসবুক পেজের ভিডিও তো আপনারা সবসময় দেখেই থাকেন আমি কী নিয়ে ভিডিও বানাই। তো যাই হোক, ভিডিওটা পুরো বিস্তারিত দেখতে থাকেন, আমার সাথে কি আছে দেখেন। এই বাসার সামনে এসে একটা ছোট ভাইকে পাইলাম। ভাই আপনার নাম কি? ওনার নামটা জিজ্ঞেস করলাম, ওনার নামটা বললো, উনি হচ্ছে গিয়ে ওনার নাম জুবায়ের। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।